হ্যালো বন্ধুরা, আজকে আমরা যেতে চলেছি নদীতে। তো আপনারা আমাদের সাথে থাকুন। আমরা আজ দেখাতে যাচ্ছি চার কিভাবে কাটা হয় এবং চার কি জিনিস হয়, যেটাকে বলে কাঁকড়ার চার। আপনারা আমাদের সাথে আসুন। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের অলোক ভাই, ওখানটায় চার ফার সব নিয়ে আসা হয়ে গেছে। দেখতে পাচ্ছি এটা সুন্দরবনের নদী, এটা হচ্ছে সুন্দরবনের নদী আমাদের। তো বন্ধু দেখতেই পাচ্ছেন এই যে আমাদের নৌকা, এইটা করে আজকে আমরা একটা ছোট্ট একটা ব্লগ বানাবো আপনাদের কাছে।
কাঁকড়া।
এই যে নৌকা, এইটা করে এখন যেতে হবে। দেখো কাদা, দেখো গাইস কাদা। চলো তাড়াতাড়ি জুতো ফুতো খুলে নেমে যাওয়া যাক।
এ উঠবো কোথা থেকে? ওই দিক দিয়ে উঠবো? এ লোক,
ওদিকে কাদা দিয়ে।
এ লোক, ওইখান দিয়ে উঠবো?
এই যে বন্ধুরা সুন্দরবন নদী, এই যে জঙ্গল, এই যে আমাদের চা কাদা চলছে এখন, দেখতেই পাচ্ছেন আপনারা। এই কাকা কি হচ্ছে ওখানটায়, বলুন বলুন তাড়াতাড়ি, কি হচ্ছে কি?
চার গাচ্ছি, কাঁকড়া ধরবো তো।
ও আমাদের চা,
বড় বড় কাঁকড়া।
আমাদের মাঝি শুধু নৌকা নিয়ে ঘুরপাক খাচ্ছে,
এই যে আমাদের চা দেখতেই পাচ্ছেন, মাঝি এখন চারপাশে
মাঝি এখন ট্রায়াল নিচ্ছে সাগর।
মাঝি পাগল হয়ে গেছে।
নৌকায় ঘুরপাক খাচ্ছে। এ দেখো
আরে মাঝি সাগরে বেরোবে, তাই ট্রায়াল দিচ্ছে এখানে।
নদী। তো বন্ধুরা নদীটা হেভি লেগেছে। তো এইটা আপনাদের কীভাবে বোঝা আমি বুঝতে পারছি না, তাই এটাকে আমি সিনেম্যাটিক শ্যুটের মাধ্যমে আপনাদের বোঝা যায়। তো সিনেম্যাটিক ভিডিওটা এনজয় করুন। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চা গাতা এখন চলছে। দেখতেই পাচ্ছেন আমাদের চা গাতা কত হয়ে গেছে, আমরা হাফের একটু কম হয়েছে আমাদের চা গাতা। দেখতেই থাকুন আপনারা, ভিডিওটা এনজয় করুন, আমাদের সাথে থাকুন।
একটু কমেডি কমেডি তাড়াতাড়ি। তো এই যে আমাদের জাল ফেলা চলছে, দেখতেই পাচ্ছেন, এই দেখুন।
জাল অত উঁচু করে ফেলাস না, জাল নিচু করে ফেলা নাই।
ওইখান দিয়ে আমরা ফেলে আসছি জাল।